নমস্কার। মিষ্টি, কবি প্রেমেন্দ্র মিত্র। যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, চাই কি? রোদ ওঠে না, জল পড়ে না, ভালো লাগে তাই কি? যে পথে নেই পিছলে পড়া, হোঁচট খাওয়া দুঃখ, গড়িয়ে যেতে সে পথে যে পায় মজা সে মুখ্য। রাস্তা হোক না চড়াই ডাঙা, অনেক অনেক দূর, আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর, তাতেই হবে। তাইতে চিবিয়ে খেতে হয় বলে এক মিষ্টি সবার চাইতে। নমস্কার।